আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ পদত্যাগ করলেন উপদেষ্টা আসিফ এবং মাহফুজ অন্তর্বর্তীকালীন সরকারি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করলেন উপদেষ্টা মাহফুজ এলম এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আজ যমুনা গিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনুসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তারা এর আগে বাংলাদেশ সচিবালয় স্থানীয় সরকার বিভাগের সম্মেলন কক্ষে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ জানান আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে তিনি এই পদত্যাগপত্র জমা দিয়েছেন এরপর জানাব সচিবালয়ে চার ঘন্টা ধরে অবরুদ্ধ অর্থ উপদেষ্টা অর্থ উপদেষ্টা সালেউদ্দিন আহমেদকে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে চার ঘণ্টা ধরে অবরুদ্ধ করে রেখেছে সচিবালয়ে কর্মরত নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীরা সচিবালয় ভাতার দাবিতে দুপুর দুইটা থেকে অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখেন তারা এদিকে রাজধানীর কারণ বাজার মোর অবরোধ ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্ট্রার বা এনআইআর সংস্কার সহ বেশ কয়েকটি দাবিতে রাজধানীর কারণ বাজার মোর অবরোধ করেছে মোবাইল ব্যবসায়ীরা আজ সন্ধ্যা দিকে সড়কে আগুন জ্বালিয়ে তারা অবরোধ করেন এতে করে প্রধান সড়ক বন্ধ থাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে এবারে জানাব নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা বৃহস্পতিবার ত্রোতায় জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর ওই দিন সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন কমিশনার আজ নির্বাচন কমিশনের ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন এবং সর্বশেষ জানাবো ভিন্ন প্রকাশের জন্য আব্রারের মতো আর কেউ নিপীড়নের শিকার হবে না বললেন তারেক রহমান প্রকাশের জন্য আবরার মতো আর আব্রার শিকার হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে এমন মন্তব্য করেছেন তিনি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে জানিয়ে দিন দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনি ভালোবেসে থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত পদত্যাগ করলেন উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজ আলম অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন উপদেষ্টা মাহফুজ আলব এবং আসিফ মাহমুদ সজীব ভুয়ে আজ সন্ধ্যায় গিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড ইউনুসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তারা তার আগে বিকেলে বাংলাদেশ সচিবালয়ের স্থানীয় সরকার বিভাগের সম্মেলন কক্ষে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ জানিয়েছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন তিনি সংবাদ সম্মেলনে পদত্যাগের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন আমি নির্বাচন করব এটা নিশ্চিত তবে পদত্যাগের বিষয়ে আমি মুহূর্তে কিছু বলতে পারব না পদত্যাগের বিষয়ে পরবর্তী প্রধান উপদেষ্টা দপ্তর থেকে সেখান থেকে এ বিষয়ে জানানো হবে তার আগে আসন্ন প্রার্থী হওয়ার জন্য উপদেষ্টার পদ থেকে আসিফ মাহমুদ সজীব ভয়া এবং মাহফুজ আলম বুধবার পদত্যাগ করবেন বলে গুঞ্জন ওঠে তিনি ঢাকা দশ আসন ধানমন্ডি নিউ নিউমার্কেট ও হাজারেবাগ থেকে নির্বাচন করতে পারেন বলে রাজনীতি অঙ্গনে আলোচনা করা হচ্ছে ইতিমধ্যে আসনে ভোটারও হয়েছে অন্যদিকে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমও পদত্যাগ করবেন বলে খবর ছাড়ায় গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর আটই আগস্ট মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় সেই সরকারে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে তিনজন সরকারে জায়গা পান এর মধ্যে নাহিদ ইসলাম তথ্য সম্প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজিবাস শ্রম উপদেষ্টা পরে স্থানীয় সরকার মন্ত্রণালয় দায়িত্ব পান মাহফুজ আলম শুরুতে উপদেষ্টা পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নিযুক্ত হন এবং পরবর্তী তাকে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নেওয়া হয় সচিবালয়ে চার ঘন্টা ধরে অবরুদ্ধ অর্থ উপদেষ্টা অর্থ উপদেষ্টা সালেউদ্দিন আহমেদকে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে চার ঘন্টা ধরে অবরুদ্ধ করে রাখা হয়েছে তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে এবং সেখান থেকে তাকে বের হতে দিচ্ছে না নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীরা তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তারা এ বিষয়টি সামনে এনেছে তারা বলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আমাদের দাবি দেওয়া যা রয়েছে সবকিছু যেন যথাযথ মর্যাদায় দেয়া হয় সেজন্য তারা এটি করছে এজন্য অর্থ দুপুর দুইটা থেকে অবরুদ্ধ করে রাখা হয়েছে এবং সচিবালয়ে তারা দাবি দাওয়া নিয়ে বিভিন্ন মিছিল দিচ্ছে এবং চার ঘন্টা ধরে অবরুদ্ধ করে রাখা হয়েছে অর্থ উপদেষ্টাকে তিনি যেন এই দাবি দাওয়া পূরণ করেন সে ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং তাকে সেখান থেকে সারিয়ে আনার ব্যবস্থা করছে প্রশাসনের সদস্যরা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে নিয়ে সেখানে অনেক বেশি খোঁজখবর রাখা হচ্ছে এবং কিভাবে এক্সিট নেওয়া যায় অর্থাৎ উপদেষ্টা কিভাবে সেফ এক্সিট নিতে পারেন সেই ব্যাপারটি নিয়ে কাজ করা হচ্ছে এবং বলা হচ্ছে সেখান থেকে তাকে যেন দ্রুততম সময়ের মধ্যে ছাড়িয়ে নেওয়া সহায় রাজধানীর কারণ বাজার মোড় অবরোধ ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্ট্রার বা এনআইআর সংস্কার সহ বেশ কয়েকটি দাবিতে রাজধানীর কারণ বাজারে মোর অবরোধ করেছে মোবাইল ব্যবসায়ীরা আজ সন্ধ্যা দিকে সড়কে আগুন জ্বালে তারা অবরোধ করেছে এতে করে প্রধান সড়ক বন্ধ থাকায় তীব্র যানজটে সৃষ্টি হয়েছে এর আগে রোববার সাতই ডিসেম্বর বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি ভবনের সামনে অবস্থান নেয় মোবাইল ব্যবসায়ীরা ব্যবসায়ীদের দাবির রয়েছে মোবাইলের আমদানি শুল্ক কমানো আমদানি শর্ত সহজ করা এনআইআর সিস্টেম চালুর পরিকল্পনার বিরুদ্ধে প্রতিবাদ আগামী ১৬ ডিসেম্বর থেকে এনআইআর সিস্টেম চালু হতে যাচ্ছে এতে আই আই নম্বর ব্যবহার করা চুরি বা অবৈধ মোবাইল ফোন নিশ্চিত বোলক করা হবে ব্যবসায়ীরা দাবি দাবি করছেন এনআইআর সিস্টেমে চালু হলে লাখ লাখ ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবেন তারা নতুন নীতি নির্দিষ্ট একটি আরও গোষ্ঠীর উপকার করবে এবং অতিরিক্ত শুল্কের কারণে ভোক্তা পর্যায়ে মোবাইল ফোনের দাম বেড়ে যাবে সুতরাং এসব বিষয়টি বিবেচনা করে এই সব কিছু করা হবে বলে জানানো হয়েছে এবং তারা নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে এই ধরনের বৈষম্য কোনো কিছুই মানতে চায় না বলে নিশ্চিত করা হয়েছে নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করা হবে বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর ওই দিন সন্ধ্যা ছয়টা জাতির উদ্দেশ্যে ভাষণ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন কমিশনার রাজ আজ বিকেলে নির্বাচন কমিশন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন এর আগে বুধবার আগারগাঁয় নির্বাচন ভবন থেকে জানানো হয়েছে সিসির ভাষণটি রেকর্ড করা হয়েছে সেটি বিটি মাধ্যমে পুরো দেশবাসীর সামনে তা প্রচার করা হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবেন সেসব বিষয়টি জানানো হবে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে কাজ করা হবে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে তিনি কাজ করবেন এবং তিনি বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলবেন এমনটাই জানানো হচ্ছে এবং সে অনুযায়ী নির্বাচন কমিশন আগামীকাল ভাষণ দিবেন জাতির উদ্দেশ্যে এবং তিনি আজ রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন নির্বাচনে করণীয় বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার যেভাবে নির্বাচন করতে চান সেভাবে সি নির্বাচন করার জন্য সর্বোচ্চ সবকিছু তিনি সৃষ্টি করছেন